গাইস, কি অবস্থা সবার, সবাই কেমন আছো?
আমি বলুম না, আমার শরম করে।
সবাইকে আবার নতুন একটা ভিডিওতে স্বাগত। তো গাইস, যেমনই দেখতে পারতেছো যে আমরা এখানে তিনজন বিবেচ একটা ম্যাচে স্টার্ট দিছি। তো আমাদের এই ম্যাচের ভিতরে কিন্তু আরেকটা বিবেচ পড়া যায়, ওই বিবেচটার নামটা তোমরা একটু পরে দেখতে পারবা।
আর ইউটিউবার ইন my batch, YouTuber পড়েছে, ইউটিউবার দাদা, ইউটিউবার পড়েছে, ইউটিউবার।
আর একটা আরেকজন পড়া যায় কিন্তু মানে বাংলাদেশে সবাই জানে স্নাইপার কিং। তো আমিও এখানে কিন্তু স্নাইপার লয়ে লাইছি। তো তোমরা স্নাইপার কিং যেহেতু আমরা করে দিলাম, তো তোমরা গেস করে নাও এটা কে হতে পারে। তো বিবেচও আছে এই ম্যাচের ভিতরে এবং কি ওই প্লেয়ারটাও আছে। দেখা যাক ভাই এখন এই ম্যাচের ভিতরে কি হয়। চলো, তো মোট ম্যাচের ভিতরে চারটা বিবেচ, ধরতে গেলে পাঁচটা বিবেচই, কারণ ওনার অন্য আইডিতে বিবেচ আছে, উনি মেন আইডিতে বিবেচ নেয় নাই।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তো গাইস, তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে লাইভ দেখতে চাও, তোমাদের জন্য কিন্তু আমরা আরো একটা নতুন চ্যানেল খুলেছি, যা আমরা জাস্ট ইউটিউবে লাইভ করবো রাত 9টার দিকে। সো এটার নাম হচ্ছে SRBD gaming live. So তোমরা চাইলে কিন্তু আমাদের এই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারো। আর মেইন চ্যানেলে আমরা রেগুলারলি ভিডিও ছাড়বো। আর গাইস, আরেকটা কথা, তোমরা যারা টপ আপ করতে চাও, Free Fire diamond top up করতে চাও, তারা কিন্তু চাইলে আমাদের কাছ থেকে টপ আপ নিতে পারো। স্ক্রিনের উপর দেখো আমাদের একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আর হচ্ছে আমাদের একটা ওয়েবসাইট কিন্তু দেওয়া আছে। আর ওয়েবসাইট হচ্ছে srbdtopup.com। So তোমরা ওয়েবসাইট থেকেও কিন্তু টপ আপ করতে পারো আর নাম্বার থেকেও করতে পারো। একদম ট্রাস্টেডের সাথে কিন্তু টপ আপগুলো নিতে পারবা। সো এখনই চেক আউট করে ফেলো।
এদিকে পরে এদিকে ওইদিকে ওইদিকে বিবেচ স্কোয়াডটারে মারমু। আয়। একটা ডাউন।
গাড়িটা ডাউন।
তুমি তোমার এখানে কি গাড়ি ফুটাই দিছে তোমার?
হ্যাঁ।
ওই কই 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 প্লেয়ারটা কই?
Down down.
Sniper প্লেয়ারটা কই?
উপরে উপরে পচিনকের ওই সাইডে, পচিনকের ওই সাইডে।
আমি আরো কমটা নষ্ট করে লাইলাম ভাই। চলো 30টা প্লেয়ার লাগ। তুমি এক কাম করো, তুমি একটা গাড়ি খুঁজো যাও, তুমি এই সাইডে থাইকো না। ওই যে সামনে একটা প্লেয়ার নামে মারেন। তুমি একটু ভাই উল্টা সাইড যাওয়ার চেষ্টা করো।
বিচ থেকে প্লেয়ার আসছে, বিজে প্লেয়ার আছে।
হ্যাঁ, বিবি যেতে মাত্র স্কেলার মারলো, মাত্র স্কেলার মারলো দেখলাম। পিছে প্লেয়ার ডাউন।
রে রে,
এটা কি প্রো রাকিব ভাই? ও আচ্ছা,
মাল মারলেই আর কি।
চলো ভাই। ও
Triple kill.
ভাই, আমার জনপুষারা ধরছে, জনপুষারা ধরছে। সামনে একটা প্লেয়ার আর একটা প্লেয়ার ওই যে ওয়ালে বইয়া শিখাইছে। শেষ স্কোয়াড, শেষ স্কোয়াড, শেষ স্কোয়াড পাও। তো ইয়া ওই যে দাঁড়াও, আগে ফাইট দিও না, আগে ফাইট দিও না, আগে ফাইট দিও না, চুনা পড়ে যান নাহলে। ওয়েট, আমি একটা প্রটোকল লইলে আগে পোর্টাল লইলে, ওয়েট
আমার কাছে প্রোটোকল আছে, আমার কাছে একটা, হ্যাঁ।
আমি পোর্টাল লয়ে লাইছি। ওয়েট, আমরা ব্রিজের নিচে যাওয়ার চেষ্টা করবো।
110, 110, full damage, down একটা। এই যে লং এর একটা ডাউন আছে। ব্রিজের নিচে যাও, আইন পটল মারতেছি আমি।
আরো
এ পটল কি ব্রিজের নিচে ইউজ হয় না?
তাই তো।
এই যে কুরুল ভাই, কুরুল ভাই বলছে, কুরুল ভাই কিন্তু সিএম বাইরে মারছে, মানে দুইটা আলাদা আলাদা স্কোয়াড। আমি ভাবছি দুইটা সেম স্কোয়াড ভাই, দুইটা আলাদা আলাদা স্কোয়াড। আচ্ছা পিছে তো একটা মনে হয় ইয়া ঝুনকুসার বাইরে হইতাছে। কি লো শুটার?
পড়ে গেছি, পড়ে গেছে, কোটা পারি নাই।
হ্যাঁ আমি মনে হয় কি,
ধরতে পারবেন।
দাঁড়াও, আর গাড়িটা ফোটাই দিলা। ওইটা আমাকে ঝুন ভাইয়ের আগে একটু রিভাইভ দিয়ে লই। ঝুন ভাই না, এটা আমাদের কভার প্লেয়ার আর কি। থাক আপাতত তোমার ইয়া কভারে যেতেই না, এক লোক আয়া পরে এই সাইড আয়া পরে, আমরা ওই পারে যাই গা। এই যে এম এর টু বিদায় কিন্তু ভাই কুরুল ভাই সেইভাবে পিটাইতেছে। যে উপরে প্লেয়ার, ফাইট দিও না, কেউ ফাইট দিও না, কেউ ফাইট দিও না, ফাইট দিও না। আয়া পড়ো ফার্স্ট। আমি পোর্টাল মারার চেষ্টা করতেছি, পোর্টাল মাইরাও দিছে, আয়া পড়ো, পোর্টাল দিয়ে আয়া পড়ো। বামে কিন্তু করা একটা ফাইট হইতেছে, বামের ফাইট ইগনোর। সামনে ওয়াল মারা প্রচুর, ইগনোর ইগনোর ইগনোর। উপরে ওঠো, উপরে ওঠো, উপরে ওঠো।
উপরে প্লেয়ার আছে।
উপরে প্লেয়ার আছে, উপরে প্লেয়ার আছে। Down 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 down. তোমার উপরে রে মানিক ভাই ড্রেস পরে একটা গ্রেনেড মারে কেডা। 13টা প্লেয়ার লাইফ দেখে। এ কুরুল ভাই শেষ, কুরুল ভাই শেষ। চলো ভাই, স্নাইপার প্লেয়ার কিন্তু শেষ। এখন স্নাইপার প্লেয়ার শুধুমাত্র আমি আছি। সিএম বাইরে এখনো বাইচে আছে নাকি বাইচে নেই এটাও জানি না ভাই। যেহেতু কুরুল ভাই সিএম বাইরে মারছে, তো এখন না বাইচে থাকতে পারে। বুঝে নিচে প্লেয়ার, নিচে নিচে নিচে, সব নিচে তলায় ওরা ট্রিটমেন্ট করতেছে ভাই কি লেভেলের। এই একা ঢুকো না, একা ঢুকো না মিয়া। আয় পর, আয় পর, আয় পর, আয় পর, ম্যাচ বুয়া লাগবে। 100 খাইছে বিত্তে, 100 খাইছে। হ্যাঁ ডান দিক দিয়ে বাইরে, ডান দিক দিয়ে বাইরে। আও এটি থাক, এটি থাক, এটি ইগনোর ইগনোর ইগনোর। ওই যে ডানে প্লেয়ার, ডানেরটা ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ। গাছের পিছেরটা ফুল ড্যামেজ। নিচের দিকে কয়টা আছে? ও এ একটা ড্যামেজ, একটা ড্যামেজ অনে 137।
ওয়েট, আরে ওপি ভাই সব দিই ভাই একদম। এই যে মানিক ভাই ড্রেস আপ পরে এদিকে একটা পরে ভাই শেষ। পরে মানিক ভাই ড্রেস আপ পরে আরেকটা কয়টা 37 ডাউন, একটা ডাউন। আরে জোস বুইয়া গাইস, চলো ভাই। তো আমরা কিন্তু এই ম্যাচ বুইয়া নিয়ে নিচ্ছি সিএম ভাই, তো দেখা পাইলামই না ভাই, আমাদের 9 কিলা ম্যাচটা বুইয়া এসে পড়ছে গাইস। কেমন লাগছে সবাই কমেন্টে জানাই দিও। এখানে কিন্তু আমাদের কুরল ভাইরাও ছিল ভাই, 34 নাম্বার আমি আছি। ওকে, 4টা বিএস একটা ম্যাচে 5টা বিএস ধরতে গেলে গাইস। চলো।